Hello hello hello, welcome. Schoolboy runaway গেমটিতে অনেকগুলো মিথ রয়েছে, আজকে আমরা সেই মিথগুলো এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। আর শেষের মিথটা তো খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। তো গাইজ let's go, আমরা স্টার্ট করে দেই আমাদের স্কুল বয় রানওয়ের মিথগুলো। ওয়েট ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি শুধু স্কুল বয় রানওয়ের গেম প্লে ভিডিওই দেখতে চাও? অন্য কোনো গেম প্লে ভিডিও তোমরা দেখতে চাও না? তোমরা যদি অন্য কোনো গেম দেখতে চাও তাহলে ফটাফট কমেন্ট করে জানাও, আমি সেই গেমগুলো তোমাদেরকে খেলে দেখাবো। ওকে ভাই, let's go. ওকে, তো আমরা আমাদের মিথগুলো এক্সপিরিয়েন্স করা শুরু করে দেই। তো আমাদের প্রথম মিথটা হচ্ছে আমরা আমাদের মানে অ্যান্ড্রুর মাকে আমরা বাথরুম না সরি সরি ওই যে একটা স্টোর রুম ছিল না পাশে, ওই স্টোর রুমে আমরা মাকে আটকাতে পারবো, মানে লক করতে পারবো। ওকে চলো, তো লক করার জন্য আমাদের মেনু মোডটা ইউজ করতে হবে। শুধু শুধু এত কিছু কালেক্ট করার সময় আমাদের হাতে নাই। তো আমাদের লক করার জন্য যা যা জিনিস লাগবে, লাগবে তিনটা ব্যাটারি, একটা দুটা তিনটা। ওয়াও ভাই, মেনু মোড অনেক কি বলবো, আমাদেরকে অনেক ইজি করে দেয়। ওকে, তো এখন আমাদের দরকার হবে এই চাবিটা, আর আর কোনো কিছু দরকার হবে না। তিনটা ব্যাটারি আর একটি চাবি, তিনটে ব্যাটারি একটি চাবি আমরা এখানে এখান থেকে কালেক্ট করে নেব। একটা, কি ভাই, ও আচ্ছা এখানে আরো দুইটা পড়ছে ভাই, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। Let's go. ও আমাদের একটা বাল্বও দরকার হবে, দেখছো ভুলে গেছে, একটা বাল্বও দরকার হবে, না হলে আমি দেখবো কিভাবে। তো বাল্বটা আমরা পেয়ে গেছি, এই এই যে আমাদের সেই বাল্বটা। ওকে চলো এবার আমাদের প্রথম মিথ এক্সপেরিমেন্ট করা যাক। তো আমরা আগে লকটা দিয়ে নিব, এটা খুলে গেছে। এবার এখান থেকে আমরা লাইটটা দিব, এই যে লাইটটা ধরিয়ে দিয়েছি। এবার আমরা এখানে একটা টেপ রেকর্ডার দেখতে পাচ্ছ, এখানে আমরা তিনটা ব্যাটারি লাগিয়ে দিব।
This is just embarrassing.
আরে ভাই খোল খোল খোল, একটা, আরে লাগছে না কেন, এই যে তিনটা, এই তো হয়ে গেছে। তো এবার আমাদের একটা কাজ করতে হবে, এই টেপ রেকর্ডারটা অন করে দিতে হবে। ছেড়ে দেই ভাই। ওকে ওকে, মা চলে আসবে,
What the heck has happened there?
মা চলে আসতেছে, মা চলে আসতেছে, মা চলে আসতেছে।
I need to get back to my room quickly.
এখন দেখি আমরা মাকে আটকাতে পারি কিনা। ওকে ওকে, মা যাচ্ছে, মা যাচ্ছে, মা
I hope I haven't forgotten anything.
Damn it!
যাচ্ছে, মা যাচ্ছে, মা যাচ্ছে, মা যাচ্ছে।
Ah! Are you blind or what?
পিছন দিকে আস্তে করে আমাদের এই গেটটা লাগ আ দিয়েছি।
Wait a second. Let me out of here
হে
Stop!
now!
Stop right there!
ও ভাই ভাই ভাই, বাবা চলে আসছে, বাবা চলে আসছে। ওকে, তো আমরা আমাদের মাকে আটকাতে পারি। এটাই হচ্ছে প্রথম মাইট। তো আমাদের প্রথম মাইট ডান। বাবা তুমি দৌড়াইতে, ও ভাই আমাকে দৌড়েই ফেললো শেষমেশ।
Gotcha! How many times do I have to repeat?
তো আমাদের প্রথম মাইট ডান। এবার এবার আমরা সেকেন্ড মাইটের দিকে চলে যাই, দেখি সেকেন্ডে কি মাইট আছে আমাদের।
তো আমাদের সেকেন্ড মিথে আমরা নাকি এই কম্পিউটার থেকে আমরা আমরা বাবা মার বডির সাইজ বড় করতে পারবো। তো চলো দেখি এটা হয় কিনা। তো সর্বপ্রথম আমাদের কম্পিউটারটা অন করতে হবে। ভাই তাড়াতাড়ি অন হ ভাই,
They hire anyone from an ad or something?
তাড়াতাড়ি অন হয়ে যা। ওকে, পাসওয়ার্ড ডান। তো আমাদের টার্মিনালে লিখতে হবে মম কাফ অন, দেখি কাজ হয় কিনা। এখানে দেখাচ্ছে কমান্ড এক্সিকিউটেড। তো let's go, আমরা চলো চেক দিয়ে আসি আমাদের মা মোটা হয়ে গেছে কিনা।
Ooh, a terrible shift.
চলো চলো চলো।
Just terrible.
ও ভাই এটা কাজ করে, সেকেন্ড মি তো কাজ করে। দেখো মা কত মোটা হয়ে গেছে ভাই, একদম চওড়া হয়ে গেছে। চলো আমরা এই জিনিসটা বাবার উপরেও অ্যাপ্লাই করি, দেখি বাবা কি করে। বাবা তো সবসময় খালি ফুটবল খেলাই দেখে। এবার চলো বাবার উপর এই এক্সপেরিমেন্টটা করি। Dad cup on.
I gotta go water the Christmas tree.
Okay okay, মা পানি দিতে যাচ্ছে। হ্যালো, ওই দেখো ভাই কত মোটা হয়ে গেছে ভাই, কত মোটা হয়ে গেছে ভাই, দেখেছো? একদম চওড়া হয়ে গেছে, চওড়া চওড়া, আমাদের চওড়া বাবা। ওকে চলো চলে যাই আমাদের সেকেন্ড মিথ ও ডান। তো আমাদের ওকে চলো আমরা থার্ড মিথের কাছে চলে আসি। দেখি থার্ড মিথ হচ্ছে আমাদের আমরা ছোট হয়ে মানে টিনি মোডে এ বাসা থেকে স্কেপ করতে পারবো। তো আমাদের সর্বপ্রথম আগে ম্যাপে যে ছোট হতে হবে। চলো আমরা নিজেকে ছোট বানাই। এই যে দেখো আমি একদম ছোট হয়ে গেছি, একদম ছোট হয়ে গেছি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না। চলো এবার আমরা এই গেট দিয়ে বের হয়ে যাব এবং মা আমাদের ধরবে। মা আমাদের, ও ভাই ও ভাই ও ভাই, আউ।
Aha!
ওকে
Take the broom in your teeth and off you go! I don't want to see a single snowflake left.
এই যে দেখো মা কত মোটা। যাই হোক, আমাদের Third myth হচ্ছে আমরা এই ছোট হয়ে এটা নিচ দিয়ে পালাতে পারবো। ও ভাই যাওয়া যাচ্ছে না দেখি, ওই পারে দেখা যাচ্ছে, কিন্তু ওইখানে আমার বন্ধু আমার গার্লফ্রেন্ডের সাথে দেখো কি গুলুগুলু করতেছে। কত বড় খারাপ ভাই ও,
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
কত বড় খারাপ। আমি বেরোইতে পারি নাই দেখা ও এইসব কাজ করতেছে। যাই হোক, তো আমরা এখান দিয়ে বের হওয়ার কথা ছিল থার্ড মিথে, কিন্তু আমরা বের হতে পারছি না। তো ওইখানে একটা শর্ট ডোর আছে, সেই শর্ট ডোরটা দিয়ে বের হওয়া যায় কিনা দেখি। ও ভাই ও ভাই থার্ড মিথ তো কাজ করে ভাই, বের হয়ে গেছি। ওই যে দেখো মা আমাদের দেখতেছে, মানে আমি ভিতরে ঢুকতেও পারবো, বাহিরেও বের হইতে পারবো, ঢুকতেও পারবো, বের হইতেও পারবো। ওই যে দেখো ওরা কি করতেছে। এবার আমরা কি স্কেপ করে ফেলবো? ওকে চলে যাই, টাটা টাটা টাটা, চলে যেতেছি ঝাড়ু হাতে নিয়ে। আমাদের থার্ড মি তো কাজ করে ভাই, আমরা ছোট হয়ে ইজিলি স্কিপ করতে পারি। ওকে চলো আমরা ফোর্থ মানে চতুর্থ মিথের কাছে চলে যাই, let's go. তো আমাদের চতুর্থ myth হলো
I can't do what I don't like. I
Want to live freely.
আমরা যখন একবার সেই বাথরুমে গিয়ে আমাদেরকে টয়লেট পরিষ্কার করানো হয়, ঠিক তখনই আমরা আবারও মাস মুখের সামনে সেই ঝাড়ুটা দিলে আমরা একবারে আমাদের লাইফটা লস হয়ে যাবে, মানে আমরা গেম, আমাদের গেমটা ওভার হয়ে যাবে। তো চলো আমরা এই মিথটা এক্সপিরিয়েন্স করি।
Come on, get it together!
তো আমাদের সর্বপ্রথম মাকে ডাকার জন্য কি করতে হবে, এটা নিতে হবে, নিয়ে এখানে দিয়ে দিতে হবে।
Time is ticking!
এইখান থেকে পাউডারটা নিয়ে, হুইল পাউডার নিয়ে এখানে এটা রেখে দিতে হবে এবং আওয়াজ করতে হবে, মা চলে আসবে। এরপর আমাদের এই টয়লেটটা পরিষ্কার করা হবে ভাই। তখনই আমরা এই টয়লেটের যে ব্রাশটা, ওই ব্রাশটা মার মুখের মধ্যে ধরে রাখবো এবং মা আমাদের শাস্তি দিয়ে দিবে ভাই একদম। এই যে, আরে এই যে এইদিকে, এই যে আসো, হ্যাঁ বাথরুমে, বাথরুমে আমাকে বাথরুমে কট করো, হ্যাঁ এই যে বাথরুমে ধরে ফেলেছে আমাকে।
Scoundrel, where did you go? Stop!
এই যে, এই যে আমি এখানে, আমি যদি এখানে টয়লেটটা পরিষ্কার না করে মার মুখের সামনে এভাবে ধরে রাখি, এই যে দেখো মা, মা চাইতে যাইতেছে দেখো।
Well, since the mop apparently broke itself, you'll be cleaning the toilet. What the heck? Are you completely nuts?
ও ভাই দিছো, ব্রাশটা ধরে রাখছিলাম, আমাকে চট দিয়ে আমার গেম ওভারই হয়ে গেছে প্রথম চান্সেই।
How many times do I have to repeat?
মানে এই মাইটটা কাজ করে। ও ভাই চতুর্থ মাইট ডান। চলো আমরা পঞ্চম মাইটের দিকে চলে যাই। তো আমাদের পঞ্চম মাইটটি হচ্ছে অ্যান্ড্রয়েড পিসিতে একটা গেম আছে ভাই, ওই গেমটা এই পিসির মধ্যে খেলাও যায়। তো চলো দেখি আমরা এটা কাজ করে কিনা। দুই, ওকে ঢুকে গেছি। এই যে দেখো কোনায় তোমরা ডেস্কটপের কোনায় দেখতে পাচ্ছ মেটেল, এটি একটা গেম।
Oh, terrible.
এই গেমটি নাকি খেলা যায় অ্যান্ড্রয়েড পিসিতে। তো এটা ভাই ফুল স্ক্রিন করে কিভাবে? আচ্ছা যাই হোক, ফুল স্ক্রিন করা লাগবে না। আমরা এখানে ডেমো, এখানে ডেমো মানে ফুল ভার্সন এখানে খেলা যাবে না, অনলি ডেমো ভার্সন খেলা যাবে। দেখো গাইস খেলা যায়ও। তো এটা একটি অ্যাবান্ডন্ড হাউস, মানে এই গেমটি আর গেমটির ভিলেন, মানে এই গেমটিতে যেই বাড়িটা দেখাচ্ছে এই বাড়িটা এবং গেমটির যে ভিলেন, এটা schoolboy runaway গেমের মধ্যেই আছে। মানে আমরা এই লোকেশনে যাইতেও পারবো।
Well, there you go again!
তো চলো আমরা সেই লোকেশনটাতে যাই। তো এটা গেমটা কেটে দেই, তো দেখি ব্যাপারটা কি সত্য কিনা। ওই গেমটি এই, এই গেমের ভিতরেই সেই লোকেশনটা, সেই বাড়ির লোকেশনটা আছে। মানে একটা ফিশারম্যান থাকে, সেই ফিশারম্যানের বাড়ি এখানে। কোথায় জানি একটা ফিশারম্যানকে দেখায়, কোথায়? ওই যে একটা ফিশারম্যান দৌড় দিছে গাইস, তোমরা দেখতে পাইছো? এই যে দেখো গেট, গেটও লাগাই দিচ্ছে। এইটাই সেই বাড়ি ভাই। ওই, ওই গেমটাই এই বাড়ির ভিতরে, মানে এই বাড়ির ভিতরে আমাকে আটকে রাখা হবে, আমাকে এখান থেকে এস্কেপ করতে হবে। এটার ভিতরে বড় একটা আন্ডারগ্রাউন্ডও আছে, আর এবং যে লোকটা এখানে দৌড়ায় দৌড়ায় গেছে সেই লোকটাই এই গেমের মেইন ভিলেন। ওকে, তাহলে আমাদের পঞ্চম মাই তো ভাই সাকসেসফুলি ডান। এটি একটা অ্যাবান্ডন্ড হাউস। ও ভাই, ওকে, তো চলো আমরা এবার আমাদের সিক্সথ মানে আমাদের ষষ্ঠ মাইতের দিকে ছুটে যাই। Let's go. তো অ্যান্ড্রয়েডের একটি পেট আছে যেখান থেকে দেখা যায়, ওই যে পেটটি, ওই পেট হাউসের উপর দিয়ে আমরা জাম্প করে পালাতে পারবো। মানে এখানে এটা একটা স্কেপ আছে নাকি, চলো দেখি স্কেপটা কাজ করে কিনা, দেখে আসি। আমাদের ষষ্ঠ মিথ এক্সপিরিয়েন্স করবো ভাই। ভাই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দাও ভাই, তোমরা লাইক দাও না কেন, তো কিপটামি করো। ওকে, তো আমাদের এখান থেকে পালাতে হলে আমাদের জাম্প অপশন অন করতে হবে, তা না হলে আমরা পালাইতে পারবো না। সো সেজন্য আমাদের মেনু মোডে যাইতে হবে এবং এখান থেকে জাম্পিং অপশনটা সিলেক্ট করে নিতে হবে। জাম্পিং অপশনটা আমরা সিলেক্ট করে নিলাম। এইবার আমরা দেখি হয় কিনা। ও ভাই লাফ দিছি, ও ভাই এই যে লাফ দিছি ভাই, ওর বাড়ির উপর দিয়ে লাফ দিছি এবং এবং আমাদের স্কেপ ডান। ওহো ভাই, মানে আমাদের সিক্সথ মিথও কনফার্ম কাজ করে ভাই। চলো এবার আমরা আমাদের সেভেন মিথটাতে ট্রাই করি, সেভেন মিথটা ট্রাই করি। Let's go. আমাদের সেভেন মিথটার জন্য আমাদের প্রথমে সেই কোডটা লাগবে।
Wrong way again.
কোডটার জন্য আমাদের কন্ট্রোল প্যানেলের কোড লাগবে, সেজন্য আমাদের একটা চার্জার লাগবে, একটা স্প্রে লাগবে, আর একটা পরিষ্কার গামছা লাগবে। ওকে, হয়ে গেছে। আর মাকে ডাক দিব, মা চলে আসবে।
I'm coming!
তো সেভেন মাইথ হচ্ছে এখানে একটা একটা গ্লিচ হবে, একটা গ্লিচ হওয়ার কথা, দেখি গ্লিচটা হয় কিনা। Let's go. তো এখানে আমাদের কাজ করতে হবে, এখানে ওপেন ক্লোজ ওপেন ক্লোজ বারবার করতে হবে। Open close open close open close open close open close বারবার যদি করি আমি, ও
Let's run outside while we have time.
Gotcha!
ভাই গ্লিচটা কাজ করলো না।
Come on!
তো আমাদের
I don't do what I don't like. I want to live freely.
Seventh মিথটা কাজ করলো না, খুবই দুঃখজনক।
Come on!
এবার আমরা আমাদের লাস্ট মিথ মানে eight মিথটা Experience করব, সেটা হচ্ছে খুবই দুঃখজনক একটি মিথ।
Come on! Keep your head up!
চলো let's go. সেই মিথটা কমপ্লিট করার জন্য আমাকে এমনি নর্মালিও সেই মিথটা কমপ্লিট করা যায়, কিন্তু যেহেতু আমাদের কাছে মেনু মোড আছে তো আমরা আর কষ্ট করব না। চলো সেই মিথটা আমরা কমপ্লিট করি। এটি একটা দুঃখজনক মিথ। চলো আমি বের হয়ে গেছি, বের হয়ে গেছি। এবার আমরা মেনু মোডটা অফ করে দিব, মেনু মোডের আর কোনো কাজ নেই। ওকে চলো let's go, চলো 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 let's go. তো এই অষ্টম মিথে আমরা এই পানিটিতে জাম্প করব। ও ভাই, এ ভাই হইল না তো ভাই, হইল না, আমি তো ভুলেই গেছি। এটা এই মিথে তো হবে না এখানে, কারণ এটা তো উইন্টার মোড, উইন্টার মোডে পানি তো বরফ জমা থাকে। তো ওকে ভাই আমরা তো সামার মোডে চলে আসছি, let's go. এবার আমরা সোজা এই পানি দিয়ে যখন আমরা সাঁতার কেটে ওই ওই পারে যাইতাম, কিন্তু আমরা সাঁতার কেটে ওই পারে যাব না, আমরা পানির মধ্যে চলে যাব, পানির মধ্যে নিচে চলে যাব। বই নিয়ে নিচে চলে আসছি।
বই নিয়ে নিচে চলে আসছি। আমাদের আমাদের হচ্ছে নিচে যাইতে হবে ভাই, নিচে যাইতে হবে। তো নিচে অনেকক্ষণ বইসা থাকতে হবে। এখানে আমাদের আরেকটি এন্ডিং, মানে স্যাডেস্ট এন্ডিং, মানে আমাদের আটতম মিথ। তো চলো দেখি এটা কাজ হয় কিনা। ও ভাই, অ্যান্ড্রিউ দম বন্ধ হয়ে মারা গেছে। মানে আমাদের অষ্টম মিথটি খুবই দুঃখজনক ছিল। মানে অ্যান্ড্রিউ পানিতে আইসা লুকাইছে ওর বাবা মার হাত থেকে বাঁচার জন্য, এবং পানিতেই সে ইন্তেকাল করিয়েছে। তো বলছিলাম আমাদের আটতম মিথটা খুবই দুঃখজনক হবে। তো ওকে, আমাদের আপাতত এই কয়টা মিথ আমরা এক্সপিরিয়েন্স করলাম। তো তোমরা এরকম আরো মিথ টাইপ ভিডিও দেখতে চাও কিনা schoolboy runaway সেটাও জানাও, এবং আরো অন্যান্য টাইপের গেম তোমরা দেখতে চাও কিনা, যেমন গ্র্যানি বাগেরা বাগেরা, জিটিএ ফাইভ, কমেন্ট করে জানাও ফটাফট। আর গেম প্লেটি ভালো লাগে একটু করে লাইক দিয়ে দাও। দেখা হচ্ছে নতুন আরো কোনো একটি গেম প্লে ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন হলে ভাই সাবস্ক্রাইব।